বাজারে এলো ওপ্পোর নতুন মোবাইল F29। যে কোনো জলে পড়ে গেলেও হবে না নষ্ট। শুধুই তাই, বরফের মধ্যেও একেবারেই সচল থাকবে ওপ্পোর এই নতুন মোবাইল F29। সংস্থার দাবি, রান্না করতে গিয়ে গরম রান্না বা ফুটন্ত জলে পড়ে গেলেও একেবারেই সচল থাকবে ওপ্পোর এই নতুন ফোন F29। গত বৃহস্পতিবার উলুবেড়িয়ার গঙ্গারামপুরে অবস্থিত নিউ কাজী কমিউনিকেশনে হয়ে গেল OPPO F29 এর ডেমনস্ট্রেশন। তাই আসন্ন ঈদে যদি ওপ্পোর নতুন এই F29 বা যে কোনো কোম্পানির মোবাইল কিনতে চান, তো অবশ্যই চলে যান উলুবেড়িয়া গঙ্গারামপুরের এই নিউ কাজী কমিউনিকেশনে। কারণ ঈদ উপলক্ষে এখানে মোবাইল কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, থাকছে একাধিক আকর্ষণীয় নিশ্চিত পুরস্কার, থাকছে জিরো ডাউন পেমেন্ট ও সহজ কিস্তির সুব্যবস্থা। তাই এই খুশির ঈদে যদি চান নতুন মোবাইল কিনতে, তো অবশ্যই যান উলুবেড়িয়ার গঙ্গারামপুরের নিউ কাজী কমিউনিকেশনে। নিউ কাজী কমিউনিকেশনের অপর শাখা করাতবেড়িয়া, উলুবেড়িয়া, রাজাপুর, হাওড়া। মোবাইল সহ যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন 9831748749 অথবা 8420974017 এই নাম্বারে।
এটা হচ্ছে OPPO F29 series, যেটা একদম সবচেয়ে লেটেস্ট মডেল এফ সিরিজে ওপো নতুন লঞ্চ করেছে। তো দাদা, আমরা সবচেয়ে প্রথম দেখাচ্ছি আইস ব্রেকিং টেস্ট, যেটা এর আগে কখনো আপনি দেখেননি। এই তো 3 দিন বরফের মধ্যে ফোনটা আছে, 3 দিন ধরে। এটা আমরা ডিউরেবিলিটি আমরা এখানে দেখাচ্ছি, কারণ কি এটা ট্যাগলাইনই হচ্ছে চ্যাম্পিয়ন অফ আলটিমেট ডিউরেবিলিটি। দাদা, ব্রেক করে দেখান যে ফোনটা কাজ করছে কি করছে না। আমার মনে হচ্ছে যেইভাবে আছে।
এটা হচ্ছে ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন, এটা চলতে বাধ্য।
চ্যাম্পিয়ন অফ আলটিমেট ডিউরেবিলিটি।
একদম।
ফোনটা চলছে?
দেখা যাক।
আমার তো মনে হচ্ছে আর চলবে না। তোমার কি মনে হচ্ছে?
চলো, let's try.
চলবে, চলবে।
আরে, ফোন অন আছে এখন।
এই ভাই,
ক্যামেরা।
কাজ হলো, ফ্রিজের মধ্যে ছিল, এবার এটা দিয়ে ম্যাগি রান্না করা যাক।
ম্যাগি রান্না হবে?
একদম F29 Pro flavour Maggi.
F29 Pro flavour Maggi, এটা কি নতুন জিনিস?
একদম।
এটা কি করছো? এটা কি করছো?
ম্যাগি রান্না হচ্ছে, হাতে খুন্তি কিছু নেই,
চামচ নিয়ে চামচ দিয়ে করো,
না চামচ নেই,
এটা খারাপ হয়ে যাবে।
কিছু হবে না। যা পড়ে গেল,
যা,
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল।
তোলো তোলো তোলো, কি হবে? হায়, আবার
কি হবে দাদা?
দেখা যাক।
হাত দিয়ে ধরে নাও, দেখো কাজ হবে তো।
ও এখনো চলছে, এখনো চলছে, স্টিল now open, এখনো চলছে।
এখনো চলছে?
এরপর কি করা হবে ওটাকে? এরপরে অনেক তো নোংরা হয়ে গেছে ফোনটাকে, একটু ধুয়ে নিলে হয়।
ধুয়ে নাও।
নোংরা ফোন তো ইউজ করা যাবে না।
ইয়া স্যার,
ডিশ ওয়াশার একদম দাও, এখানেও দাও, এগুলো নোংরা হয়ে গেছে অনেক।
আর এটা কি খারাপ হবে না?
এটা খারাপ হওয়ার ফোন না, এটা আছে IP69।
IP69, এটা আবার কি জিনিস?
হ্যাঁ, 18 রকম লিকুইড এটা কাজ করে,
18 রকমের মাল্টি লিকুইড রেজিস্ট্যান্স।
18 রকম মাল্টি লিকুইড এটা কাজ করবে,
নাহলে যদি কফি পড়ে যায়, দুধ পড়ে যায়, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, এটা
যদি কোল্ড ড্রিঙ্কস পড়ে যায়, কিচ্ছু হবে না।
কিছু হবে না, এটা স্টিল now open.
ফোনটা তো চলছে দাদা। আন্ডার ওয়াটার কি ফটোগ্রাফি করা যেতে পারে?
দেখা যাক হয় কিনা,
একটু করিয়ে দাও দাদা, দেখাও না।
হয়ে যাক। এটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি জন্য আলাদা মুড দিয়েছে, under water photography mode. Continue. এখানে চলো, এখান থেকে গিয়ে আমি ফটোগ্রাফি করতে পারবো, ক্যাপচার হবে এখানে ফটো, এখান থেকে ভিডিও অন করতে পারবো আমি। ভেতরে তো অনেক জল ঢুকেছে, জলটাকেও তো বার করতে হবে, না তো ফোনটা তো নষ্ট হতে পারে। তার জন্য আমি পাওয়ার বাটনটাকে 3 সেকেন্ডের জন্য প্রেস করে রাখবো এবং সব জল বাড়িয়ে যাবো আমার। এটা অবিশ্বাস্যকর জিনিসই এটা।
এটা কি মডেল?
এটা হচ্ছে F29 series.
The champion of ultimate durability.
এটার প্রাইস করেছে 23,999 এবং প্রোটার করেছে আপনার 27,999।
আর এখানে সবচেয়ে বেস্ট স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor দিয়েছে, অ্যান্ড প্রোতে দিয়েছে MediaTek Dimensity 7300 energy,
energy.
যেখানে আপনি 60 FPS gaming easily করতে পারবেন। অ্যান্ড শুধু তাতেই নয়, এখানে Corning Gorilla Glass Victus 2 protection এখানে দেওয়া হয়েছে স্ক্রিনের উপরে, যেখান দিয়ে শুধু আপনি এটা ব্রেক ঢুকেও আপনি দেখতে পারবেন কতটা tough. Oppo F29 series.
একটা ওপোর মডেল লঞ্চ হলো F29 series.
যেটা দাম করেছে আপনার 23,999 টাকা। এটা আজকে লঞ্চ হয়েছে এবং কোম্পানি এতে খুব স্পেসিফিকেশানগুলো খুব হাই করেছে এবং কিছু স্পেসিফিক অফার দিয়েছে কোম্পানি। যেরকম এতে আপনি লাকি ড্র স্পিনের মাধ্যমে আপনি উইন করতে পারবেন যে কোনো লাকি ড্র। এছাড়া ইএমআইয়ের বিভিন্ন রকম ফেসিলিটি থাকছে, আপনি জিরো ডাউন পেমেন্টেও পাচ্ছেন এবং ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যে সমস্ত অফারগুলো সেগুলো আপনি 100% পাচ্ছেন। এবং এতে কমপ্লিটেড যে সমস্ত কোম্পানি যে অফারগুলো দিচ্ছে সেগুলো তো পাচ্ছেনই, তার সঙ্গে ঈদের স্পেশাল হিসেবে কোম্পানি যে গিফট দিচ্ছে সেটা তো আছেই, তার সঙ্গে দোকানের তরফ থেকে একটা আকর্ষণীয় উপহার থাকছে। শুধু তাই নয়, এবং এছাড়াও যে কোনো কোম্পানির ফোন আপনি Vivo, Oppo, Samsung, Realme, Redmi, Infinix, Tecno বা আপনার মোটো, প্রতিটি কোম্পানির ফোন আপনি একদম স্পেসিফিক রেটেই পাবেন এবং কমপ্লিট যে অফার সেগুলো আপনি কমপ্লিটভাবেই পাবেন। এবং যেই অফারগুলো আপনার অনলাইনে পাননি সেই অফারগুলো আপনি আমাদের কাউন্টারে পেয়ে যাবেন, যেগুলো সাধারণত অনলাইন দেয় না অফারগুলো, অনলাইন কিছু কিছু হিডেন রেখে দেয়, সেগুলো কমপ্লিটভাবে আপনি আমাদের কাউন্টার থেকে অফারগুলো পেয়ে যাবেন। আগে যে 2024 সালে শারদীয়া দুর্গাপূজাতে আমাদের কাউন্টার থেকে নিউ কাজী কমিউনিকেশন থেকে একটা কাস্টমার থাইল্যান্ড ট্রিপ পেয়েছিল এবং সেই থাইল্যান্ড ট্রিপে যেটা পেয়েছিল সেটা আমাদের একদম নিউ কাজী কমিউনিকেশন থেকেই। শুধু তাই নয়, তো এই সমস্ত যে অফারগুলো এগুলো আপনি অনলাইনে কিনলে পাবেন না, এগুলো একমাত্র অফলাইনের ক্ষেত্রে আপনি মানে 100% অ্যাপ্লিকেবল। যেমন F29 আজকে যে লঞ্চ হয়েছে, কিছু কাস্টমার আমাদের কাছে আমাদের কাউন্টারে এখনো পর্যন্ত লাগেনি, জানি না কি হবে, তো এখনো পর্যন্ত আমাদের রিপোর্ট আছে বেশ কিছু কাস্টমার F29-এর এগেনস্টে লাকি অ্যান্ড উইন ড্রয়ের মাধ্যমে F29 পেয়েছে। তো এগুলো একমাত্র আপনি অফলাইন এতেই পাবেন, যেগুলো আপনি অনলাইনে পাবেন না। শুধু তাই নয়, আমাদের কাউন্টার থেকে নিলে আপনি আকর্ষণীয় গিফটও পাচ্ছেন, কমপ্লিট অফার পাবেন। কোম্পানি যে কমপ্লিট প্যাকেজ দেয়, ধরুন একটা সেটের দাম 24,999 টাকা, তো 24,999 কোম্পানি শুধু একটা সেট দেয় না, একটা কমপ্লিট অফার দেয়। তো আপনি কমপ্লিটেড অফারটি আপনি পাবেন আমাদের কাউন্টার থেকে। এবং তার সঙ্গে কোম্পানি যে সমস্ত অফারগুলো থাকে ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা ইএমআই এর মাধ্যমে, তো সমস্ত অফারগুলো আপনি আমাদের কাউন্টার থেকে পাবেন। একটা ওল্ড কাউন্টার, যেটা আমাদের মেন কাউন্টার হচ্ছে গঙ্গারামপুর বাজার, উলুবেড়িয়া, হাওড়া। আর আমাদের নেক্সট কাউন্টার আছে আপনার করাতবেড়িয়া, রাজাপুর, হাওড়া। আমাদের দোকানের ফোন নাম্বার হচ্ছে 9831748749 এবং আরেকটা হচ্ছে 8420974017। আমাদের সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে, সারাদিনই খোলা, আপনি যখন ইচ্ছা আসতে পারেন। আমার নাম Mehboob Kazi, owner the new Kazi communication.